ঢাকার উত্তরা এলাকার দিয়াবাড়িতে মেট্রো রেলের যে ডিপো আছে, সেই ডিপোর সাথে লাগানো একটা চমৎকার প্রজেক্টে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। এটা টোটাল সাড়ে বারো কাঠা জমি এবং এটার উপরে B plus G plus twelve অর্থাৎ তেরো তলা একটা বিল্ডিং নির্মাণ হবে। এপাশে দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং এর কাজ অলরেডি শুরু হয়েছে। যে রাস্তাটা আমি দেখাবো আপনাদেরকে, এখানে যে টিন শেড ঘর আছে এটা কিন্তু রাস্তার অংশ। এই বিল্ডিংয়েই মূলত তিরিশ ফিট একটা রাস্তা এসে ঠেকবে, আর এই বিল্ডিংটাই হচ্ছে এই রাস্তার শেষ মাথায় অবস্থিত। এটার ঠিক সামনে মেট্রো রেলের যে ডিপোটা আছে, এটার পাশ দিয়ে চল্লিশ ফিটের একটা রাস্তা, যেটা সরাসরি এখান থেকে বের হওয়া এবং প্রবেশ করার রাস্তা। মেট্রো রেলের ডিপোর ঠিক সামনে আপনারা জানেন বিআরটিএ যে অফিসটা আছে, এছাড়া রূপায়ণ সিটির যে প্রজেক্ট আছে, এখান থেকে কিন্তু খুবই নিকটে। আপনি যদি মেট্রো রেলে করে ঢাকা শহরের যে কোনো প্রান্তে যেতে চান, যেমন মতিঝিল, আপনি মিরপুর যাবেন অথবা প্রেস ক্লাব যাবেন অথবা ঢাকা ইউনিভার্সিটি যাবেন, এখান থেকে কিন্তু মেট্রো রেলে খুবই অল্প সময় লাগে। এছাড়া উত্তরার দিকে যাবেন, সেক্ষেত্রে খুবই সহজেই আপনি এখান থেকে উত্তরা এয়ারপোর্ট যে কোনো দিকেই যেতে পারবেন। তো যারা আপনারা চান এরকম একটা সুন্দর লোকেশনে একটা অ্যাপার্টমেন্ট কিনতে, সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন এবং আরও বিস্তারিত ইনফরমেশন জানার জন্য অবশ্যই আমাদের ভিডিওতে থাকবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ধৈর্য ধরে দেখেন, সেক্ষেত্রে এই প্রজেক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। কত টাকা খরচ হবে, কবে হ্যান্ড ওভার হবে, কিভাবে পাবেন, এভরিথিং জানাবো এই ভিডিওতে। তো বরাবরের মতো আমি রোহন আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের সঙ্গে যিনি রয়েছেন এই প্রজেক্টের একজন উদ্যোক্তা নুরুল ওহাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা আঙ্কেল, আপনার কাছ থেকে আমরা একটু জানতে চাই আপনাদের এই যে প্রজেক্ট সম্পর্কে। বুন্ইয়ান টাওয়ার, আমি দেখতে পাচ্ছি যে আপনার নামটা দিয়েছেন, খুব সুন্দর একটা চমৎকার নাম।
জি
সাড়ে বারো কাঠা একটা জমি আপনারা এখানে।
জি জি
আচ্ছা, তো আপনাদের যে সামনের যে রাস্তাটা, এই রাস্তাটা কত ফিট এই বিল্ডিং এর প্রবেশের জন্য?
আমাদের বিল্ডিংয়ে ঢোকার রাস্তা তিরিশ ফিট, আর মেন রোডটা চল্লিশ ফিট, মাইলস্টোনের সামনে যে যাচ্ছে চল্লিশ ফিট।
তিরিশ ফিট রাস্তা। মেন রোডটা যেটা, এটা চল্লিশ ফিট রাস্তা। আচ্ছা, এখানে ভবন হবে কততলা?
এখানে B plus G plus twelve twelve
B plus G plus twelve. আচ্ছা, তার মানে হচ্ছে যে তেরো তলা, অর্থাৎ বেসমেন্ট থাকবে, গ্রাউন্ড ফ্লোর থাকবে।
তেরোতলা, তেরোতলা, রাইট।
তার মানে দুইটা বেসমেন্ট, বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোরে দুইটাতে পার্কিং থাকবে।
দুটা পার্কিং থাকবে,
প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের এগেনস্টে একটা করে পার্কিং।
একটা পার্কিং ফ্রি, পার্কিং সহ, হ্যাঁ
আচ্ছা, পার্কিংটা সম্পূর্ণ থাকবে, ফ্রি থাকবে, মানে শেয়ার মূল্যটা পরিশোধ করবে উনি অটো ভাবে একটা পার্কিং পেয়ে যাবেন।
পার্কিং, হ্যাঁ
আর প্রত্যেকটা ফ্লোরে কয়টা করে অ্যাপার্টমেন্ট থাকবে?
চারটা করে।
চারটা করে অ্যাপার্টমেন্ট থাকবে। তার মানে অ্যাপার্টমেন্টগুলো আপনি বুঝতে পারছেন সাড়ে বারো কাঠা জমির উপরে মূলত B plus G plus twelve অর্থাৎ তেরো তলা একটা বিল্ডিং হবে। প্রত্যেকটা ফ্লোরে চারটা করে ইউনিট হবে। অ্যাপার্টমেন্টের সাইজ কত থাকবে?
আপনি অলমোস্ট এটা আঠারোশো বয়েট আঠারোশো স্কোয়ার ফিট, হ্যাঁ, ইনক্লুডিং ইনক্লুডিং ইয়ে আপনার পার্কিং।
আঠারোশো বর্গফুট, এটা কমন স্পেস সহ, ইনক্লুডিং পার্কিং। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর একদম রুফটপে, একদম রুফটপে আপনারা কি প্ল্যান? অনেকে কমিউনিটি হল।
রূপ না, রূপটা পেয়ে আমাদের চিন্তা ভাবনা কমিউনিটি হল করার মতন, নিজেরা যারা ফ্ল্যাটে ইয়া ওনার যারা হবে তারা এটার মধ্যে মিটিং করবে প্রয়োজনে।
হ্যাঁ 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 হুম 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 হুম
আর আমরা একটা নিচে ইচ্ছা আছে একটা প্লে জোন করার জন্য বাচ্চাদের, এক সাইডটা বাচ্চাদের জন্য, এদিকে তো খেলার মাঠ টাট নাই, প্লে জোন করবো আর কি।
আচ্ছা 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 নিচেও, আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি। হুম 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 আচ্ছা আচ্ছা ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আর আর আপনি মনে একটা একটু ভুল করছেন, আমি একটা ক্লিয়ার করতে জিনিসটা।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাইলস্টোন এখান থেকে প্রায় হাফ কিলো দূর।
হাফ কিলো মতো, আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এক এক নাম্বার। দুই নম্বর ফ্লাই জোন, ফ্লাইং জোন যেটা প্লেন যেখান থেকে যায় এটা কিন্তু মাইলস্টোন পর্যন্ত যায়, আমাদের দিকে আসে না।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে ওটা একটা সাইড দিয়ে যায় আর কি।
ওই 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 হাফ কিলো দূর থেকে ওটা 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 আপনার ডাইরেক্ট মাইলস্টোন উপরে হয়ে একদম বারো নম্বর হয়ে প্রিয়াঙ্কা সিটির উপরে তারপরে নামে।
আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, মানে যে রানওয়েটা, রানওয়েটা ওই দিক দিয়ে চলে যায় আর কি, আপনার এটা একটা সাইডে পড়ছে, এটা প্লে জোন, ওকে বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা প্লে জোন না। এই জন্য এই জন্য আপনার এই যে সিভিল এভিয়েশন আমাদেরকে একশো পঞ্চাশ ফুট ইয়ে হাইট দিচ্ছে দিচ্ছে হ্যাঁ।
হাইট মানে আপনার অনুমোদন দিয়েছে।
আর ওখানে আপনার হাইট কিন্তু দশ দশ ইয়া একশো ফুট পর্যন্ত, একশো দশ ফুট, একশো দশ ফুট মনে হয়, যার জন্য ওরা দশতলা বিল্ডিং করতে পারছে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে হুম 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 এবং যেহেতু রাজউকের প্ল্যান নিয়েই তো আপনারা কাজটা করবেন, রাজউকের পারমিশন
রাজ না, রাজকীয় প্ল্যান বারো মাসের আগে তো আমাদের আগে সিভিল এভিয়েশন সাপোর্ট নিতে হবে, হ্যাঁ, হাই হাইটে পারমিশন হ্যাঁ হুম,
সিভিল এভিয়েশন থেকে নেওয়া লাগে, যেহেতু এটা হচ্ছে আপনার এয়ারপোর্টের আশেপাশে পড়তেছে।
তার ফায়ারে আছে, আর অনেক আছে, সব কিছু সব সব মিলিয়ে
হুম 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 অনেক আছে। তো এই হচ্ছে মোটামুটি ইনফরমেশন। আমরা আরো ইনফরমেশন দিব আঙ্কেলের কাছ থেকে, আমরা জানলাম। আমাদের সঙ্গে রয়েছেন রেহসান ভাই। রেহসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আমরা রেহসান ভাইয়ের কাছ থেকেও দু চারটা ইনফরমেশন নিতে চাই। আমাদের দর্শক যারা আছেন তারা অবশ্যই জানতে পারবেন, আরো ডিটেলে জানতে পারবেন কিভাবে আপনারা এখানে একটা অ্যাপার্টমেন্ট নেবেন, কিভাবে একটা শেয়ার কিনবেন, কিভাবে একটা শেয়ারের মালিক হয়ে পরবর্তীতে আস্তে আস্তে কাজের টাকা দিয়ে, কনস্ট্রাকশনের টাকা দিয়ে অ্যাপার্টমেন্টটা আপনি হ্যান্ড ওভার পাবেন। আচ্ছা রেহসান ভাই, একটু যদি বলতেন আপনাদের এখানে শেয়ার মূল্যটা কত রাখছেন?
এটা শেয়ার মূল্য পঁয়ত্রিশ লাখ, পঁয়ত্রিশ লাখ টাকা।
পঁয়ত্রিশ লাখ টাকা। আচ্ছা, শেয়ার মূল্য পরিশোধ করলে জমিটা রেজিস্ট্রি পাবে।
জি,
আচ্ছা ওকে। আর বাকি যে কনস্ট্রাকশনের টাকাটা সেভাবে সেটা কিভাবে দিবে?
এটা এটা কনস্ট্রাকশন টাকাটা আমরা ধরে রাখছি পঞ্চাশ লাখ, তো এটা এর এর কাছাকাছি যাবে আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে পঞ্চাশ লাখ ধরে রাখছেন, এরপরে হয়তো বা কম বেশি ফিক্স ধরা হয়েছে।
ফিক্স করে ধরা হয়েছে, ফিক্সে ধরা হয়েছে,
আচ্ছা আচ্ছা ফিক্স মানে এটা হচ্ছে একদম প্রি প্ল্যান্ড যে আপনাদের কত হবে।
প্রি প্ল্যান যে
যদি এমন হয় খরচ যদি একটু বেশিও হয়ে যায় সেটা আপনাদের দায়ে, তাই তো?
দায় হবে পঞ্চাশ লাখের মধ্যেই এটা
আচ্ছা, পঞ্চাশ লাখের মধ্যেই। মানে কনস্ট্রাকশনের নির্মাণ খরচ যখন হয় তখন দেখা যায় রডের দাম কিন্তু এক এক সময় এক এক রকম থাকে, আবার সিমেন্ট বালুর দামও কম বেশি হতে পারে।
ভ্যারি করে, হ্যাঁ কমে
বাট আপনারা যেটাই আসুক পঞ্চাশের উপরে যাবেন না, পঞ্চাশ ফিক্স থাকবে।
না, যাবে না, ফিক্স থাকবে,
ওকে, খুবই চমৎকার। অনেক সময় হয় এটা নিয়ে যে শেয়ার হোল্ডাররা যারা একটা শেয়ার কিনতে যায় তখন সেই শেয়ারটা কেনার পরবর্তীতে দেখা যায় যে ওনার যে এস্টিমেট, সেই এস্টিমেটের বাইরে গিয়ে ওনার খরচ বেশি হয়ে যায়, বেশি পড়ে যায়।
বেশি পড়ে যায়, হ্যাঁ
তো এখানে যেহেতু আপনারা ফিক্স করে দিয়েছেন, এটা একটা পজিটিভ সাইড। যারা প্রিপারেশন নেবেন তারা বুঝেই নেবেন যে আমার এত টাকা বাজেট আছে, আমি এর মধ্যেই কমপ্লিট করতে পারবো।
বাড়বে, হ্যাঁ
আচ্ছা, তো তাহলে আঠারোশো বর্গফুট একটা অ্যাপার্টমেন্ট আপনার টোটাল কমপ্লিট হতে পঁচাশি লাখ টাকার মতো লাগতেছে।
পঁচাশি লাখ টাকা লাগতেছে।
আচ্ছা, এই এলাকার যে বর্তমান যে ভ্যালু একটা অ্যাপার্টমেন্টের, আমরা যদি হিসাব করি রেডি অ্যাপার্টমেন্টের দামটা কেমন আছে?
এখানে তো আসলে ওইভাবে এই আশেপাশে আছে হইতেছে, তো এই
হুম হুম
থেকে দশ হাজার টাকা
স্কোয়ার ফিট আট থেকে দশ হাজার টাকা square feet.
Minimum square feet হচ্ছে প্রাইস আট থেকে দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা। হ্যাঁ,
তার মানে হচ্ছে যেহেতু এখানে সুযোগ সুবিধাটা অনেক ভালো, নাগরিক সুযোগ সুবিধা, পাশে যেমন Milestone school and college, B G M university, পাশে হচ্ছে আপনার একটা ফাইভ স্টার কানাডিয়ান একটা five star hotel এখানে হচ্ছে, পাশেই হচ্ছে একটা সুন্দর পিরামিড একটা রিসোর্ট আছে।
ভালো। হ্যাঁ হ্যাঁ, কানাডিয়ান একটা ফাইভ স্টার hotel, পিরামিড রিসোর্ট,
এরপরে আপনি উত্তরা যান, মিরপুর যান, মেট্রো রেলের মাধ্যমে মতিঝিল চলে যেতে পারবেন। মানে যোগাযোগ ব্যবস্থাটা যেহেতু অনেক উন্নত, পাশে আবার এয়ারপোর্ট, তো সব মিলায়ে আসলে একটা ডেভেলপড একটা জায়গা।
এয়ারপোর্টের কাছে।
এই জায়গাটাতে একটা অ্যাপার্টমেন্টের দামটা বেশি হবে, এটা খুবই স্বাভাবিক। তো নিজের টাকায় নিজের বাড়ি করে ফেলার যে একটা সুবিধা, যা খরচ হচ্ছে সেই টাকাটাই এখানে পরিশোধ করবে, এরকম টাইপের একটা হিসাব নিকাশ চলে আসে।
হ্যাঁ,
তো পরবর্তীতে যখন এটা বিক্রি করতে যাবে, দেড় কোটি টাকা তো মিনিমাম দাম থাকবে এটার, তাই না?
দাম হইতেই পারে। হুম,
তো মিনিমাম কেউ যদি চিন্তা করে যে আমি এটা রেডি হওয়ার পরে ভাড়া দিয়ে রাখবো, সে ভাড়া ভালোভাবে দিতে
একদম মিনিমাম।
ভাড়া দিতে পারবে, যেহেতু স্কুল কলেজ এখানে কাছাকাছি।
পারবে। কেউ যদি বসবাস করতে চায়, কম টাকায় অ্যাপার্টমেন্ট তার হয়ে গেল।
হুম,
কেউ যদি সেল করতে চায়, সে একটা ভালো প্রফিটও এখান থেকে পাবে। এই তো। তো দর্শক, আপনারা যারা অনেকেই চাচ্ছিলেন যে এরকম একটা লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, তাদের জন্য চমৎকার এই সুযোগটা রয়েছে। এবং এটা হ্যান্ডওভার দিতে কেমন টাইম নেবেন আপনারা?
ছত্রিশ মাস,
ছত্রিশ মাস আমরা ধরতেছি, হয়তো এই এই বছরের শেষের দিকে ইনশাল্লাহ কাজ ধরা হবে।
ছত্রিশ মাস। আচ্ছা আচ্ছা, মানে এই বছরের শেষের দিকে কাজ ধরবে, মানে এর মধ্যেই জমিটা রেজিস্ট্রেশন কমপ্লিট করে ফেলবেন, সকল শেয়ার হোল্ডারদেরকে আপনারা সেল করে দিবেন।
হ্যাঁ, কমপ্লিট করে ফেলবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কতটা সেল হয়েছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত মোটামুটি মানে ইয়ে
চব্বিশটা হয়েছে।
চব্বিশটা হয়েছে,
চব্বিশটার মতো হয়েছে। তার মানে হচ্ছে যে বাকি আছে আরো মোটামুটি ফিফটি পার্সেন্টের মতোই, না কাছাকাছি আর কি।
ফিফটি পার্সেন্ট মতো মতো। হুম,
তো টোটাল আরো বিশ পঁচিশটার মতো বাকি আছে যারা।
মানে এর মধ্যে কিছু রেখে দেওয়া হবে, সবগুলো তো আর সেল করা হবে না, কিছু রেখে দেওয়া হবে নিজেদের জন্য, তো কিছু রেখে দেওয়া হবে, আর বাকিগুলো হয়তো সেল করা হবে।
আচ্ছা আচ্ছা, সেল হবে না। আচ্ছা আচ্ছা, নিজেদের জন্য হয়তো কিছু রেখে দিবেন। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এন্ড অফ সেপ্টেম্বর আমরা রেজিস্ট্রি করবো,
আর সেপ্টেম্বরে, হ্যাঁ সেপ্টেম্বরে রেজিস্ট্রি ইনশাল্লাহ করার ইচ্ছা।
okay okay, end of September. আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে যারা নেবেন এই সময়ের মধ্যেই নিতে হবে।
হ্যাঁ,
এখন বুকিং প্রক্রিয়াটা কি, কিভাবে বুকিং দেবেন?
বুকিং প্রক্রিয়াটা হচ্ছে প্রথমে একটা অ্যামাউন্ট দিয়ে বুকিং করতে পারবে, যে হয়তো যে আমি সামনের সপ্তাহে রেজিস্ট্রি করবো, রেজিস্ট্রির সময় ফার্স্ট হয়তো বা দেখা গেলো এক লাখ টাকা দিয়ে বুকিং করতে পারবে বা দুই লাখ টাকা দিয়ে বুকিং করতে ইচ্ছা, এটা সমস্যা নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
রেজিস্ট্রি যেদিন হবে তখন যাতে ফুল পেমেন্ট করে ক্লিয়ার করে দিতে পারবে,
পেয়ারও করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পুরোটা কমপ্লিট করে দিতে হবে, যেহেতু জমি উনি পেয়ে যাচ্ছে, টাকাটা উনি ফুল পেমেন্ট করে দিয়ে জমিটা রেজিস্ট্রি করে নেবেন।
রেজিস্ট্রির সময় পুরোটা কম দিয়ে দিতে হবে। হ্যাঁ, ফুল পেমেন্ট করে দেবে।
আচ্ছা, এখন আমরা একটু বেডরুম কয়টা, ডাইনিং ড্রয়িং এটা নিয়ে একটু কথা বলি। যে ডাইনিং ড্রয়িং বেডরুম, এখানে তো বেডরুম দেখলাম চারটা, চারটা bedroom, dining drawing kitchen bath bathroom আছে চারটা।
চারটা বেডরুম আছে, চারটা bedroom, চারটা, তিনটা, হ্যাঁ দুইটা, জি।
আচ্ছা, আর বারান্দা তিনটা, ওকে, লিফট আছে দুইটা, সিঁড়ি আছে একটা। ওকে, আমি একটু ডিজাইনটা আমাদের দর্শকদেরকে লেআউট প্ল্যানটা একটু দেখাতে চাই।
এইটা হচ্ছে আপনাদের তিরিশ ফিটের যে ওয়াইড রোড, চল্লিশ ফিটের সাথে তিরিশ ফিট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা আপনাদের প্রজেক্ট, এটা হচ্ছে টোটাল প্রজেক্টের ম্যাপ আমি দেখাচ্ছি। আর এই পাশে আর একটা রোড আছে, বিশ ফিটের পাশে আর একটা রোড আছে, তার মানে
বিশ ফিট হবে এটা। হ্যাঁ একটা রোড আছে
ত্রিশ ফিটের পাশে।
আপনাদের তিরিশ ফিটের সাথে, তার মানে হচ্ছে আপনাদের প্রবেশ মুখ তিরিশ ফিট, সাথে আরো বিশ ফিট।
না পাশে, হ্যাঁ এই সাইড দিয়ে, হ্যাঁ বিশ ফিট।
আচ্ছা, আর এইটা হচ্ছে আপনাদের প্রজেক্ট। আমি একটু দেখাই, এখানে প্রত্যেকটা ইউনিটে কিন্তু চারটা করে বেডরুম, চারটা করে washroom, dining, drawing, kitchen.
washroom, Kitchen
আচ্ছা, একটু রানওয়েটা দেখাই, আঙ্কেল যেটা বলছিলেন যে দেখেন এই যে এয়ারপোর্টটা এদিক দিয়ে সরাসরি, হ্যাঁ এদিকে রানওয়েটা কিন্তু এখান থেকে আরো আধা কিলোমিটার দূরে।
না, আমি আধা কথা, কারণ এখান থেকে আরো তিন কিলো চার চার
হ্যাঁ হ্যাঁ, মানে রানওয়ের যেখান দিয়ে যায় আর কি, হাফ কিলো,
এখান থেকে হাফ কিলো দূরে আমাদের
হাফ কিলো দূরে। হ্যাঁ
এখান থেকে হাফ কিলো দূরে।
এটা হলো ওটা মাইল ওই পাশে যায়
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো সেটাই আমরা একটু বিমানটা দেখিয়ে দিলাম এ কারণেই যে এই প্রজেক্ট থেকে আরো আধা কিলোমিটার দূরে যে রানওয়ের যে লাইনটা, সেই লাইনটা পড়ে,
ফ্লাইং জোনটা যাবে,
পড়তেছে,
ফ্লাইং জোন যেটা বলে, যেখান থেকে মূলত আসলে টেক অফ এবং হচ্ছে ল্যান্ড করে বিমানগুলা।
হ্যাঁ হ্যাঁ
তার মানে এই এরিয়া থেকে কিন্তু আরো আধা ঘন্টা, এই আধা কিলোমিটার দূরে, তার মানে এই এলাকাটা কিন্তু সেফ জোনের মধ্যে আছে বর্তমানে।
দূরে, হ্যাঁ।
যার জন্য দেড়শো দেড়শো ফিট।
আচ্ছা, এক্স্যাক্টলি, ওকে। তো এটা আমরা একটু গুরুত্ব সহকারে বলে দিলাম। অনেকেই আসলে কনফিউজ থাকবেন, ভাই এয়ারপোর্টের আশেপাশে তার মানে কি বিমান টিমান দুর্ঘটনার শিকার টিকার হচ্ছে কিছুদিন পর পর, প্রবলেমে পড়বো কিনা। যেহেতু সিভিল এভিয়েশন এখানে অনুমোদন দিয়েছেন, তার মানে বুঝতেই পারছেন যে এখানে সেফ জোনের মধ্যে আছে। আচ্ছা, মোটামুটি আমরা অনেকগুলো ইনফরমেশন দিয়ে দিলাম আমাদের দর্শকদেরকে। আমি বলবো যারা আপনারা চান একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, শেয়ার প্রজেক্টে যারা ইনভেস্ট করতে চান, দেশে এবং দেশের বাইরে যারা আছেন, একদম নিশ্চিন্তে আপনারা এখানে একটা শেয়ার নিতে পারেন। জায়গা জমি আপনারা এখানে আসবেন, লোকেশনটা দেখবেন, তাদের ডিজাইন দেখবেন, পছন্দ করবেন, সবকিছু দেখে শুনে বুঝে যদি আপনার ভালো মনে হয় দেন আপনি একটা শেয়ার এখানে বুকিং দিয়ে দিবেন। ওকে, তো আমাদের সঙ্গে যারা ছিলেন এতক্ষণ ধরে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।